কোন দেশে বরফের হোটেল আছে? ভারত, সুইডেন, কানাডা, সিঙ্গাপুর। সঠিক উত্তরটি হবে সুইডেন। কেঁচো কিসের সাহায্যে শ্বাস নিয়ে থাকে? কানের সাহায্যে, নাকের সাহায্যে, চামড়ার সাহায্যে, ফুসফুসের সাহায্যে। সঠিক উত্তরটি হবে চামড়ার সাহায্যে। স্নান করার সময় প্রস্রাব ধরলে কোন রোগের লক্ষণ? ক্যান্সার, ডায়াবেটিস, ডায়রিয়া, মূত্রথলিতে ইনফেকশন। সঠিক উত্তরটি হবে মূত্রথলিতে ইনফেকশন। কোন দেশে পণ নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? আমেরিকা, চীন, ইতালি, সুইডেন। সঠিক উত্তরটি হবে ইতালি। কোন পাত্রে জল পান করলে রাগ কম আসে? স্বর্ণের পাত্রে, মাটির পাত্রে, পিতলের পাত্রে, রূপার পাত্রে। সঠিক উত্তরটি হবে পিতলের পাত্রে। কোন পাখি স্পর্শ করলে মারা যায়? ময়ূর, তিতুনি, হাঁস, মোরগ। সঠিক উত্তরটি হবে তিতুনি পাখি। কাঁচামরিচ খেলে কোন রোগ ভালো হয়? লিভার সুস্থ থাকে, ওজন কমে, চুল শক্ত হয়, রক্ত পরিষ্কার হয়। সঠিক উত্তরটি হবে রক্ত পরিষ্কার হয়। কোন দেশে স্বর্ণের গাড়ি দেখা যায়? Bangladesh, Saudi Arab, America, South Korea. সঠিক উত্তরটি হবে সৌদি আরব। কোন দেশ প্রথম শিক্ষা বাধ্যতামূলক করেছে? বাংলাদেশ, ভারত, জাপান, চীন। সঠিক উত্তরটি হবে চীন। কোন দেশে বাবা এবং মেয়ে একে অপরকে বিয়ে করতে পারে? বাংলাদেশ, আমেরিকা, জাপান, চীন। সঠিক উত্তরটি হবে বাংলাদেশ।
মশার মোট কয়টি পা থাকে? দশটি পা, আটটি পা, ছয়টি পা, বারোটি পা। সঠিক উত্তরটি হবে ছয়টি পা। ভারতে কতবার ডিমনিটাইজেশন বা মুদ্রা পরিবর্তন করা হয়? চারবার, একবার, দুইবার, তিনবার। সঠিক উত্তরটি হবে তিনবার। সূর্যে সবচেয়ে বেশি কোন গ্যাস পাওয়া যায়? Helium, hydrogen, nitrogen, oxygen. সঠিক উত্তরটি হবে হাইড্রোজেন। কোন দেশ প্রথম ইঁদুরকে মহাকাশে পাঠিয়েছিল? France, Russia, America, Bharat. সঠিক উত্তরটি হবে ফ্রান্স। বেশি পরিমাণ রুটি খেলে কোন রোগ হয়ে থাকে? টিবি রোগ, ক্যান্সার, পাথর, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। ইলেকট্রিসিটি প্রথম কোন দেশ আবিষ্কার করেছিল? বাংলাদেশ, ভারত, চীন, আমেরিকা। সঠিক উত্তরটি হবে আমেরিকা। ভারতে আধার কার্ড প্রথম কত সালে শুরু হয়েছিল? দু হাজার দু সালে, দু হাজার পাঁচ সালে, দু হাজার আট সালে, দু হাজার নয় সালে। সঠিক উত্তরটি হবে দু হাজার নয় সালে। পেঁপে কোন দেশের জাতীয় ফল? নেপাল, আমেরিকা, মালয়েশিয়া, ভারত। সঠিক উত্তরটি হবে মালয়েশিয়া। ভাল্লুক কোন দেশের জাতীয় পশু? Russia, Greenland, France, Finland. সঠিক উত্তরটি হবে রাশিয়া। কোন দেশের মহিলারা মুখে প্লেট পরে থাকে? Israel, Nigeria, Ethiopia, Peru. সঠিক উত্তরটি হবে ইথিওপিয়া।
কুকুর কোন দেশের জাতীয় পশু? পাকিস্তান, মেক্সিকো, বাংলাদেশ, নেপাল। সঠিক উত্তরটি হবে মেক্সিকো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।